বন্ধু। সেই জন্যই ওই প্রতিষ্ঠানকে বিতর্কিত করার চেষ্টা করবেন না এবং করে কোনো লাভ হবে না। মনে রাখবেন, আপনারাই বিতর্কিত হয়ে যাবেন যারা চেষ্টা করছেন। আপনারা বলেন দাবি করবেন, আরে ভাই দাবি তো কোনো সমস্যা নাই, দাবি তো করাই যায়, দাবি করার সিস্টেম আছে, কোনো কথা নাই বার্তা নাই। রাত বারোটার সময় একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে যমুনা ঘেরাও করেন, রিলিজ this, কথা নাই বার্তা নাই, এটা ফেসবুকে দিলেন কেন? আপনি কোনো দাবি আছে, প্রথম সাংবাদিক সম্মেলন করে বলেন, তারপরে স্মারকলিপি দেন, তারপরে বলেন, সেগুলো তো করেন না। অর্থাৎ আপনারা মনে করেন এই সরকার আপনাদের। অবশ্যই এর জন্য সরকারের কতিপয় ব্যক্তিও দায়ী, কারণ ওনারা কেউ এক উপদেষ্টা হয়েছেন এবং তারা ক্ষমতা দেখাচ্ছেন। এই যে ক্ষমতা দেখানো, এইটি কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করে না। পলায়নকৃত স্বৈরাচার দেখিয়েছিল, টিকে নাই। মনে রাখবেন, ক্ষমতা চিরস্থায়ী নয়। জনগণের পাশে থাকেন, জনগণের মনের ভাষা বুঝতে চেষ্টা করেন, তাহলে জনগণ আদর করবে, ভালোবাসবে, মনে রাখবে, শ্রদ্ধা করবে। সর্বশেষ আখেরেও আপনাদের সুবিধা হবে। আদারওয়াইজ মনে রাখবেন, শূন্য স্থান কখনোই শূন্য থাকে না। হয়তো একটু ঝড় হয়, ঘূর্ণিঝড় হয়, নিম্নচাপ হয়, ঊর্ধ্বচাপ হয়, মধ্যচাপ হয়, কিন্তু কোনো জায়গায় শূন্য থাকে না। কাজেই আমরা স্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনে করে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ইনশাআল্লাহ সফল হবে, মানুষ তাদের পেছনে আছে। কিন্তু ওনাকে যারা বিভিন্নভাবে বিতর্কিত করার সরকারের কার্যক্রমকে চেষ্টা করে, এখনো সময় আছে, লাগাম টেনে ধরুন। রাজনীতিবিদদেরকে, রাজনৈতিক দলকে প্রতিপক্ষ বানানোর চেষ্টা করবেন না। তাহলে মনে রাখবেন, রাজনীতি সবসময় রাজনীতি জয়যুক্ত হবেই হবে। আপনারা যত বড় জ্ঞানী গুণী বুদ্ধিমানী হন না কেন, রাজনীতি জনগণের সাথে রাজনীতিবিদদের সম্পর্ক, আর জনগণ কখনো পরাজিত হয় না। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। চুপচাপ ছিলাম, কিছুই বলি নাই, কিন্তু স্বৈরাচারের দূষর এবং দেরকে সাথে নিয়ে আপনারা দেশ পরিচালনা করতেছেন এবং স্বৈরাচারের দূষররা আপনাদের ভিতরে থেকে আপনাদেরকে ভুল পথে পরিচালিত করছে। আপনারা নিজেদের ক্ষমতা বা নিজেদের চেয়ারকে দীর্ঘদিন ব্যবহার করা অথবা ক্ষমতাকে প্রলম্বিত করার জন্য আপনারা সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারছেন। আপনাদের প্রায়োরিটি ফিক্স আপ ঠিক নেই। বিচারের ব্যবস্থা করা it should be the number one priority. সংস্কার, ইয়েস, নির্বাচন কমিশন কলুষিত ছিল, আপনারা গঠন করেছেন। আপনারা বিচার ব্যবস্থার মধ্যে চরম দলীয়করণ ছিল, অর্ধেকটা করে চুপচাপ বসে আছে, বাকিটুকু করছেন না, বাকিটুকু করছেন না। এবং তার পরবর্তীতে নির্বাচনের জন্য একটা রোড ম্যাপ, রোড ম্যাপ মানে কি? আপনি একটা তারিখ দিবেন বিভিন্নভাবে, যে অমুক তারিখ দিয়ে অমুক তারিখ, এতে সমস্যা কি? আর এটাই তো আপনার প্রাইমারি কাজ। আজকেও দেখেন বিদেশি অনেক পত্রিকাতে এসছে যে আপনাদের, এবং যে আন্তর্জাতিক মিডিয়া, আন্তর্জাতিক মাধ্যম, আন্তর্জাতিক সংস্থা আপনাদেরকে মুহুর মুহুর করতালি দিয়েছিল পাঁচই আগস্টের পরবর্তীতে, আজকে দেখেন তাদের, তারা সেই হিউম্যান রাইটস ওয়াচ বলেন, মানবাধিকার কমিশন বলেন, জন্য মানসিক উন্নয়নের জন্য সবচেয়ে বেশি কাজ করা মানুষ শহীদ জিয়া এবং খালেদা জিয়া। মুক্তিযোদ্ধাদের কথা বলেন, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, ওটাও খালেদা জিয়া। শিশু নারীর কথা বলেন, সেটার উন্নয়নের সাথেও জিয়াউর রহমান, খালেদা জিয়া। অর্থাৎ আমি যে কথাগুলো বলতে চাই, ছিলেন রাষ্ট্রপতি শাসিত সরকার, সেটিকে আপনারা এই বেগম খালেদা জিয়া একানব্বই নির্বাচিত হওয়ার পর সংসদীয় গণতন্ত্র বিরাট সংস্করণ, এটাই প্রথম, এটা একটা বড় সংস্কার, সেটিকে স্বীকার করবেন না। এই কথাগুলি বলার উদ্দেশ্য হচ্ছে সংস্কার চলমান প্রক্রিয়া, রাষ্ট্র চলমান প্রক্রিয়া, মানুষের, রাষ্ট্রের নাগরিকদের আশা, আকাঙ্ক্ষা, চাহিদা প্রতিদিন চেঞ্জ হবে। আগে এক সময় হেঁটে হেঁটে হজে যাওয়া যেত, এখন তারপরে জাহাজে চড়ে হজে যেত। যাদের বয়স আমার মতো তারা দেখেছেন যে হিজবুল বাহার জাহাজে হজে যেতে হতো। তারপরে আসলো, কারণ প্লেনে জাহাজের কথা, হজে যাওয়ার কথা আগে কল্পনাও করা যেত না রে ভাই। আজকের বাস্তবতায় যদি আপনারা শুনেন, এই ছোট ছোট ছেলে মেয়েরা মনে করবেন এটা তো হাসির কথা বলতেছেন, আর আজকের বাস্তবতা হচ্ছে আমরা সবাই প্লেনে যাই, অর্থাৎ it's a gradual development. এবং এই সংস্কারের সাথে যদি আমরা খাপ খাওয়াতে না পারতাম, আমরা যদি আগের সেই তেজগাঁও বিমানবন্দরই থাকতো, তাইলে ওই উত্তরার ওই বিমানবন্দর যদি চালু না হতো, যেটা জিয়া এয়ারপোর্ট ছিল after the assassination of late president Ziaur Rahman এই নাইনটি ওয়ান যেটা স্টার্ট হয়েছিল সেইটা, তাহলে কি এত প্লেন উঠতে পারতো? অর্থাৎ মানুষের চাহিদা, দেশের মানুষের চাহিদা, সাড়ে সাত কোটি মানুষ ছিল, আজকে আঠারো কোটি মানুষ। কাজেই মানুষের এই চাহিদার সাথে যদি খাপ খাওয়াতে না পারা যায় তাহলে তো চলা যাবে না। এবং এইটার জন্যই সংস্কার, রাষ্ট্র, এগুলি কোনো স্ট্যাটিক কোনো আইটেম না, এটা অলওয়েজ ডাইনামিক। মানুষের আশা, আকাঙ্ক্ষা প্রত্যেকটার পরিবর্তন হবে, চিন্তা চেতনার পরিবর্তন হবে, সেইটার সাথে খাপ খাওয়ানো। কিন্তু মনে রাখতে হবে, অতীতকে আপনি ভুলে যাবেন। প্রথম কতদিন বয়ান দেওয়ার চেষ্টা করলেন যে ছত্রিশে জুলাই বা পাঁচই আগস্ট চব্বিশ এটি নাকি দ্বিতীয় জন্ম, এসব কথা বলার চেষ্টা করলেন। কিন্তু ভাই, সাতচল্লিশ যদি না হতো তাহলে একাত্তর পেতেন না, আর একাত্তর যদি না হতো পঁচাত্তরও হতো না, নব্বইও হতো না। আর ওইটা যদি না শিক্ষা থাকতো তাহলে চব্বিশের ছত্রিশে জুলাই হতো কিনা বিরাট বড় প্রশ্নবোধক। কাজেই মনে রাখতে হবে, ইতিহাসের ধারাবাহিকতাকে অস্বীকার করার চেষ্টা করবেন না। যার যতটুকু অবদান, সেই অবদানকে স্বীকার করার মধ্যেই সত্যিকার অর্থে বীরত্ব আছে, এবং আপনি যে দেশের ভালো চান সেটি প্রমাণ করে। আর যদি এককভাবে কিছু করেন তাহলে পতিত কর্তৃত্ববাদী সরকার যেটি ছিল তার অবস্থাও কিন্তু আপনাদের হতে পারে। কাজে মনে রাখতে হবে, কেউ কেউ বলেন আমরা কি খালি নির্বাচন দেওয়ার জন্য উপদেষ্টা হয়েছি? আরে ভাই, ছত্রিশে আগস্টের আগে আপনাকে তো রাস্তায় দেখা যায় নাই। গত আঠারো বছর বাংলাদেশের মানুষের উপর যে নির্যাতন, নিপীড়ন, গুম, মানবাধিকার লঙ্ঘন এবং লক্ষ লক্ষ ভুয়া মামলা হলো, আপনারা বিদেশে ছিলেন, কোনো একদিন একটা কলাম লিখেন নাই, একজন দুইজন বাদে। আর সবাই আজকে এসে চেয়ার নিয়েছেন, অফিস হয়েছে, এসি ঘরে থাকেন, পুলিশ নিয়ে চলেন, এবং আপনারা ভাবেন আপনারাই আমাদের হর্তাকর্তা মুন্ডু বিধাতা। এইরকম চিন্তা করা ঠিক না। ডক্টর ইউনূস সাহেবকে যদি আমরা ধরি, উনি নিরানব্বই দশমিক নয়, আর আপনারা সবাই মিলে জিরো জিরো ওয়ান পার্সেন্ট। কাজেই মনে রাখবেন, কেউ ডক্টর ইউনূস হওয়ার চেষ্টা করবেন না। উনার মুখ দিয়ে এখন পর্যন্ত উনি কোনো কথা বলেন নাই। উনার প্রেস সেক্রেটারি বলে, উনার উপদেষ্টা বলে, বিশেষ সহকারী বলে, কতক্ষণ পরে আবার সেটা ডিলিট করে দেয়। মানে আমরা একটা মগের মুল্লুকের মধ্যে পড়ে গেছি। এটা তো হতে পারে না। There should be someone spokesman of the government, যে কথা বলবে, যার কথার মধ্যে কন্টিনিউটি থাকবে, যার কথার মধ্যে সাস্টেনেবিলিটি থাকবে, যার কথার মধ্যে কনসিস্টেন্সি থাকবে। এটি কি এক একজন এক একজন বড় সাহেব, ওনারা ভালো শিক্ষিত মানুষ, যেখানে ছিলেন ওখানে থাকেন, ওখানে থাকেন, আপনাদেরকে ওই ওই দেশের মানুষ সম্মান করবে। আপনারা বাংলাদেশে কি করেছেন? আপনারা একটু বাংলাদেশে কি করেছেন? একজন প্রতি প্রতিরক্ষার সাইট নাকি দেখেন, উনি লতিফুর রহমান সাহেব যখন উপদে-, প্রধান উপদেষ্টা ছিলেন, ওই সময় সে কয়েকদিন পিএসগিরি করেছেন। লতিফুর রহমান সাহেব প্রধান উপদেষ্টা থেকে চলে গেছেন, উনি বিদেশ চলে গেছেন। এতদিন পরে আবার উনি এসে উনি এখন আমাদের প্রতিরক্ষা দেখবেন।
আরে বাবা, আরে বাবা, এই দেশে কি আর কোনো লোক নাই? এতদিন বলছেন মানবিক করিডোর, অমুক করিডোর, তমুক করিডোর, এখন বলে কি আমি এগুলি বলি নাই, আমরা আলোচনাই হয় নাই। এই আলোচনাটা আনলেন কেন তাহলে? এই কনফিউশন তৈরি করলেন কেন তাহলে? আপনাদের সম্পর্কে সরকারের সিদ্ধান্তহীনতা, আপনাদের মধ্যে দ্বিচারিতা, এই সমস্ত কথা, এগুলো তো পতিত আওয়ামী লীগের কাজ। আওয়ামী লীগ যা মুখে বলে করে আরেকটা, এটা আমরা বিশ্বাস করি। বাংলাদেশের মানুষ জানে যে আওয়ামী লীগ মুখে যেটা বলে ওইটা করে না, করবে কিন্তু আরেকটা। আপনারাও শুরু করেছেন তাই, আপনারা যা ইচ্ছা তাই মনে হচ্ছে আপনারা, মনে হচ্ছে আপনাদের মানে পৈতৃক সম্পত্তি, বাংলাদেশের ভিতর দিয়ে কেউ যাবে আসবে, আপনারা সিদ্ধান্ত নেবেন, জনগণের কোনো দায় নাই। যেমন পতিত বা পলায়নকৃত স্বৈরাচার করত, কিন্তু আপনারা এই সমস্ত দায় ইউনূস স্যারের ঘাড়ে চাপাচ্ছেন। আপনারা ইউনূস স্যারকে ইউনূস স্যারকে আপনারা বিতর্কিত করার জন্য এই উপদেষ্টা কাউন্সিলের অনেক সদস্য জড়িত। আজকে কেন আন্দোলন হবে এই উপদেষ্টাদের বিরুদ্ধে? কেন আন্দোলন হবে? কারণ আইন আদালতকেও আপনারা বিশ্বাস করেন না। আইন আদালত যখন আপনাদের পক্ষে যায়, শেখ হাসিনার সময় যেমন ছিল তখন খুব ভালো, আপনাদের বিপক্ষে যখন যায় তখন আপনারা ফেসবুকে স্ট্যাটাস দেন। এটি কি? এগুলো তো শেখ হাসিনার মানসিকতা, এগুলো শেখ হাসিনার মানসিকতা। আপনারা এগুলো করেন কেন? আপনাদের মধ্যে তো আমরা, আপনারা লেখাপড়া জানা মানুষ, নিজেরা নিজেদেরকে খুব শিক্ষিত মনে করেন, আচরণটা শিক্ষিত মানুষের মতো করেন, তাহলে দেশের মানুষ আশার আশা রাখবে, বিশ্বাস রাখবে। আপনারা এটা কি করছেন? এই দেশের মুক্তিযুদ্ধ হয়েছিল, তিরিশ লক্ষ মা বোন।